JP public health কেয়ারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা সালাম। আসসালামু আলাইকুম। আমাদের দেহের সমস্ত অর্গানই খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে কিডনি অন্যতম। তো এই কিডনি আমাদের এক সুস্থ মানুষের প্রত্যেক দিন রক্ত পরিষ্কার করার জন্য 40 বার অটোমেটিক্যালি ডায়ালাইসিস করে দেয়। কিন্তু একজন মানুষের যখন কিডনি নষ্ট হয়ে যায়, তখন তার কমপক্ষে সপ্তাহে দুইবার হলেও কিডনি ডায়ালাইসিস করা লাগে, আর এটা অবশ্যই ব্যয়বহুল। আমরা কি জানি যে আমাদের মনের অজান্তে কিডনি নষ্ট হয়ে যাচ্ছে? কিডনি নষ্ট হওয়ার জন্য যে সমস্ত কারণ দায়ী তা হলো, এক, অতিরিক্ত ব্যথার ওষুধ সেবন করলে, দুই, পানি কম পরিমাণে পান করলে, তিন, দাঁড়িয়ে প্রস্রাব করলে, চার, অতিরিক্ত পরিমাণ কাঁচা লবণ খেলে কিডনি নষ্ট হতে পারে, পাঁচ, প্রস্রাব আটকে রাখলে কিডনি নষ্ট হতে পারে, ছয়, অতিরিক্ত রিহাইড্রেশন বা অতিরিক্ত ঘামের কারণে পানি পর্যাপ্ত পরিমাণে পান না করলে রিহাইড্রেশনের কারণে কিডনি নষ্ট হতে পারে। কিডনি ভালো রাখতে হলে কিডনি নষ্ট হওয়ার যে কারণগুলো আমরা জানলাম, এগুলো অ্যাভয়েড করে চললেই ইনশাল্লাহ আমাদের কিডনি ভালো থাকবে। তো আজ এই পর্যন্ত। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিও দেখছেন, আমার পেজটি ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন এবং যারা ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।